সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম হামজা ফিস হ্যাচারির নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আপনারা জেনে থাকবেন হামজা ফিস হ্যাচারী সুনামের সাথে দীর্ঘ বছর ধরে মাছের পোনা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে আসছে। নিজের হ্যাচারিতে উৎপাদন করেন বিভিন্ন ধরনের মাছের রেণু ও পোনা। বিশেষ করে তারাবাইন মাছের পোনাটা সবসময় পাবেন। বিলুপ্ত প্রজাতির তারাবাইন নিজের হ্যাচারিতেই উৎপাদন করেন এবং সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। এই মাছগুলো দেড় টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন দামের এবং বিভিন্ন সাইজের মাছ পাবেন। আপনারা চাইলে সরাসরি হ্যাচারিতে এসে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছের পোনাগুলো পৌঁছে দেওয়া যাবে। এছাড়াও নোনা ট্যাংরা, শিং, কই, মাগুর, টাইগার মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের পোনা পাবেন হামজা ফিস হ্যাচারিতে। আপনার কাঙ্ক্ষিত মাছের পোনার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শতভাগ সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকে হামজা ফিস হ্যাচারী। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।